হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ বিকেল। আজকে একটা ছোট্ট গল্প নিয়ে চলে এলাম, অসিলক্ষন পণ্ডিত। রাজসভায় মোটা মোটা মাইনেওয়ালা অনেকগুলো কর্মচারী, তাদের মধ্যে সকলেই যে খুব কাজের লোক তা নয়। দু চারজন খেটে খুটে কাজ করে আর বাকি সবাই বসে বসে মাইনে খায়। যারা ফাঁকি দিয়ে রোজগার করে তাদের মধ্যে একজন আছেন, তিনি হচ্ছেন অসিলক্ষন পণ্ডিত। তিনি রাজার কাছে এসে বললেন তিনি অসিলক্ষন পণ্ডিত, অর্থাৎ তলোয়ারের দোষগুণ বিচার করতে জানেন। অমনি রাজা বললেন, উত্তম কথা, আপনি আপনার সভায় থাকুন, আমার রাজ্যে যতগুলো তলোয়ার আপনি সব লক্ষণ বিচার করবেন। সেই অবধি ব্রাহ্মণ রাজসভায় ভর্তি হয়েছেন, মোটা রকম মাইনে পাচ্ছেন আর প্রতিদিন তলোয়ারের পরীক্ষা করছেন আর বলছেন এই তলোয়ারটা ভালো, ওই তলোয়ারটা খারাপ। ভারী কঠিন কাজ, কত তলোয়ার খেটে খুঁটে দেখে আর শুকে চটপট করে তার বিচার করেছেন। তার বিচারের নিয়মটি কিন্তু ভারী সহজ। তলোয়ার এনে যখন তার হাতে দেওয়া হয় তখন তিনি সেটাকে শুকে দেখেন। তলোয়ার যারা বানায় তারা তলোয়ারের গায়ে তাদের মার্কা এঁকে দেয়, তাই দেখে বোঝা যায় যে কোনটা কার তলোয়ার। পণ্ডিত মহাশয় শুকবার সময় সেই মার্কাটুকু দেখে নেন। যাদের উপর তিনি খুব বেশি খুশি থাকেন, তাদের যারা তাকে টাকা পয়সা দেয় আর খাইয়ে দাইয়ে তোয়াজ করে, তাদের তলোয়ার দেখলেই তিনি নেড়ে চেড়ে টিপে টুপে বলে দেন, খাসা তলোয়ার, দিব্যি তলোয়ার, হাজার টাকা দামের তলোয়ার। আর যাদের উপর তিনি চটা, যারা তাকে ঘুষ দেয় না, খাতির করে না, তাদের তলোয়ার যতই ভালো হোক না কেন তার কাছে পার পাবার জো নাই। সেগুলো হাতে পড়লেই তিনি অমনি নাক সিটকিয়ে বলে ওঠেন, অতি বিচ্ছিরি, অতি বিচ্ছিরি, তলোয়ার তো নয় যেন কাস্তে গড়েছে। এমনি করে কত ভালো ভালো কারিগর কত চমৎকার তলোয়ার বানিয়ে আনে, কিন্তু বিচারের গুণে দু এক টাকাও দাম হয় না। তার মধ্যে একজন ওস্তাদ কারিগর আছে, সে বেচারা প্রাণপণ দিয়ে একখানা তলোয়ার গড়ে, তার বিচারক মহাশয় দূর দূর করে সব বাতিল করে দেন। এই রকম হতে হতে শেষটা কারিগর গেল ক্ষেপে। একদিন কী করলো, একখানি তলোয়ার বানিয়ে তার গায়ে বেশ লঙ্কার গুঁড়ো মাখিয়ে অসিলক্ষন পণ্ডিতের কাছে এনে হাজির করলো। পণ্ডিত নিতান্ত তাচ্ছিল্য করে, আবার কি গড়ে আনলে দেখি বলে অমনি নাক ঠেকিয়ে শুঁকতে গেছেন, অমনি লঙ্কার গুঁড়ো নাকে ঢুকতেই হ্যাচ্চো এক বিকট হাঁচি, আর সেই সঙ্গে তলোয়ারের গায়ে ঘ্যাঁচ করে নাক কেটে দুখান। চারিদিকে হইচই পড়ে গেল, জল আনরে, কবিরাজ ডাকরে। ততক্ষণে তলোয়ারওয়ালা লম্বা লম্বা পা ফেলে তার বাড়ি পর্যন্ত পিটটান দিয়েছে। অসিলক্ষণ পণ্ডিতের মহা মুশকিল, একে তো নাক একে তো কাটা নাকের যন্ত্রণা, তারপর সভায় বেরোলে সবাই খেপায়, নাক কাটা পণ্ডিত বলে। বেচারা এখন মুখ দেখানোই দায়, সে সভায় যেতেই পারে না, চাকরিও করতে পারে না। তাকে দেখলেই লোকে জিজ্ঞাসা করে, তলোয়ারটা কেমন ছিল হে? কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট পাশে থাকবেন।